প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাহির থেকে আমাদের সুন্দর একটি মগ দেখতে পাচ্ছেন, সিনামিক্সের মগ, এটিতে আপনারা চাইলে ছবি প্রিন্ট করতে পারেন এবং আপনার প্রিয়জনের জন্য এই মগটি গিফট হিসেবে দিতে পারেন। কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। যারা এই ভিডিওটি দেখছেন, যারা করতে চান, তারা এই মুহূর্তে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে আমরা এরপরে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করলে আপনারা দেখতে পারবেন। তো যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখতে পাচ্ছেন তারা কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথায় থেকে দেখতে পাচ্ছেন। যাদের এই মগটি দরকার তারা আমাদের ফোন নাম্বার রয়েছে, আমাদের সঙ্গে যোগাযোগ করেন, তাহলে আপনার সুন্দর মগটি পেয়ে যাবেন। আজকে এই মুহূর্তেই ফোন করেন, অর্ডারটি দিন, আমরা আপনার সুন্দর মগটি প্রিন্ট করে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকব বাংলাদেশের যে কোনো জায়গায়। যারা আমাদের দোকানে আসতে চান, গাজীপুরে জয়দেবপুর রেল স্টেশনের একটু সামনে রাজবাড়ি রোড, সুরমা হোটেলের পাশে, ভূমি অফিসের পাশে। আপনি জিজ্ঞেস করলে হবে যে কাজী মার্কেট দোতলায় যাব স্টুডিওতে, ম্যাট্রিক্স ডিজিটাল স্টুডিও। এখানে আসলে আপনি 30 থেকে 40 মিনিটের মধ্যে মগ প্রিন্ট করে নিতে পারবেন। যারা এর থেকে দূরে থাকেন বা আসতে অসুবিধা হচ্ছে তারা ফোন করবেন, ফোন করে কথা বলে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনি সুন্দর মগটি নিতে পারবেন। তো যাই হোক, যারা এই মগটি দেখতে পাচ্ছেন সুন্দর, তারা ফোন করেন এখনই। আমাদের কাছ থেকে ম্যাজিক মগ নিতে পারবেন।